এটা পলাশ, এটার নাম। এটা হলো পুরুলিয়ার বিখ্যাত গাছ, পুরুলিয়ায় খুব দেখা যায়। পুরুলিয়ায় পলাশের জন্যে যখন পলাশ ফুল ফোটে ওখানে পর্যটকরা প্রচুর পরিমাণে পলাশ দেখার জন্য যায়। পদ্ম।
দেখুন অসাধারণভাবে তৈরি করেছে মাটির পাত্রে।
হুম হুম
সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল আপনজন বাংলা টিভি। আজকে আমরা আবারও একটি নতুন নার্সারিতে এসে উপস্থিত হয়েছি। এই নার্সারিটি আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো। নার্সারিতে বিভিন্ন রকমের ভ্যারাইটিজের গাছ রয়েছে, সমস্ত গাছ আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া এর গাছের কি ধার্য মূল্য আছে, কি দাম আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে তো অজস্র ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেন। আমরা একটি নার্সারিতে এসে উপস্থিত হয়েছি। তো আমরা নার্সারির নাম, ঠিকানা আর আপনারা কিভাবে এখানে এসে উপস্থিত হবেন গাছ কেনার জন্য, তো সেটা আমরা এই নার্সারির কর্ণধারের মুখ থেকে শুনবো। আর তার আগে আপনাদেরকে পরিচয় করে দিই এই কর্ণধারের সঙ্গে। দাদা, আপনার নাম কি?
টগর সাহা।
টগর সাহা।
হুম।
তো আপনার এই ঠিকানাটা একটু বলুন সংক্ষেপে।
এই ঠিকানাটা যদি আপনি, এটা কাশিম বাজার বলছে, হ্যাঁ, যদি বহরমপুর থেকে কোনো লোক আসতে চায়, হ্যাঁ, তাহলে বিষ্টপুর কালীবাড়ি হয়ে এখানে আমাদের খুব পুরনো ঠিকানা, সেটা হলো মিল ছিল, কাপড়ের মিল, এখন সেটা এমসিটি কলেজ হয়েছে। ওদেরই একটা শাখা মুর্শিদাবাদ পাবলিক স্কুল, পাবলিক স্কুলের উল্টো দিকে বালিপাথরের একটা ডিপো আছে, ডিপোর পাশ দিয়ে পিচ রোড ঢুকে গেল। আমাদের জায়গাটার নাম ছাদার বাগান।
ছাদার বাগান।
হুম, ছাদার বাগান।
তো দর্শক মণ্ডলী, এই নার্সারিটি খুব সাজানো গোছানো। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে তুলে ধরার, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো দাদার মুখ থেকে জানবো তার গাছের নাম কি, ধার্য মূল্য কি। তো দাদা, এটা কি কাঁঠাল আপনার?
এটা হলো পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল। তো
পিঙ্ক কাঁঠাল খুব খুব অ্যাডভান্স ধরে।
তো এটার ধার্য মূল্য কত আপনার?
এটার ধার্য মূল্য একশো কুড়ি টাকা।
একশো কুড়ি। দেখুন
এটা এটা গ্যাপটিং এর গাছ।
ওখানে গ্যাপটিং করা রয়েছে,
হ্যাঁ, গ্যাপটিং করা আছে, গ্যাপটিং করা গাছ, এটা একশো কুড়ি টাকা দাম। আর এমনি কাঁঠা কাঁঠালের দেশি গাছ আছে, সেটা পঞ্চাশ টাকা দাম।
দেখুন একদম তরতাজা গাছ। আর এটা কবার দিবে আপনার কাঁঠাল?
কাঁঠালটা একবারই দেবে, কিন্তু খুব আর্লি দেবে।
অল্প বয়সেই?
হ্যাঁ, আল মানে এই বছর লাগালে সামনে বছর দেবে, এবং কাঁঠালটা খুব ফাস্ট মানে আগাম ধরবে।
এরকম বড় কিরকম হবে?
বড় বড় এরকম সাইজের, মোটামুটি এক একটা দশ কেজি বারো কেজি।
তো অনেক বড় হবে তাহলে তো।
হুম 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 না, পাকা পর্যন্ত।
তার পাশ
তবে এইসব কাঁঠালগুলো চাষের জন্য লাগায়। এবার যারা চাষের জন্য লাগায় তারা খুব মানে যেহেতু ফলটা আগাম দেয়, পয়সাটা আগাম পেয়ে যায়।
হ্যাঁ, মানে আমাদের আমাদের এই এই কাঁঠালের মুচিটা আসে, মানে আমাদের যে দেশি কাঁঠালের মুচি মুচিটা আসে সেটা আসে ফাল্গুন মাসে, আর এই কাঁচার কাঁঠালের মুচিটা বেরিয়ে যায় পৌষ মাসে, দু মাস অ্যাডভান্স।
হুম, মানে একটু অ্যাডভান্স,
মানে পৌষ মাসে যদি বেরোয় তাহলে মাঘ ফাল্গুন দু মাস পরে আমাদের দেশি কাঁঠালের মুচি বেরোয়।
মানে বাণিজ্যিকভাবে কেউ চাষ করলে অগ্রিম ফল পাবে, মানে অগ্রিম ফল পাবে, দামটা ভালো পাবে অ্যাডভান্স।
বা হ্যাঁ, বাণিজ্যিকভাবে করলে পরে এটা খুব লাভবান, মানে অ্যাডভান্স উঠে যাবে। আমাদের যখন মুচিটা উঠবে তখন এ প্রোডাকশন দিয়ে দেবে।
আর আপনার এখানে যে আমি আপেলের গাছ দেখছি, এটা কি আপেল আপনার?
হুম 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 এটার নাম হরিমোহন নাইনটি নাইন।
এটা আমাদের আবহাওয়া কেমন হয়?
মানে এখন লাগাচ্ছে সবাই, এখনো সেই রকম ভাবে রেজাল্ট পায়নি যে কার কিরকম হচ্ছে, এখনো সেরকম ভাবে কেউ বলেনি যে আমার ধরেছে বা কিছু। হ্যাঁ,
না, অনেকের মুখে তো আমরা শুনছি যে হরিমন নাইনটি নাইন এটা আমাদের এলাকায় হচ্ছে আর কি।
হুম, এরকম আমিও শুনছি এবং আমিও বিক্রি করছি। আমি বছরে কিছু না হলে পরে দু আড়াইশো আপেল গাছ বিক্রি করি, কিন্তু কেউ যে কারো হয়েছে এসে যে আমাকে চারটে আপেল দিয়ে গেল, সেরকম এখনো আমার কাছে রেজাল্ট নেই।
আর এই পাশে এই গাছগুলো কি গাছ আপনার? এটা
এটাকে বলছে বিলেতি আমরা।
এটার দাম কিরকম?
এটার দাম হলো আপনার দুশো টাকা।
আর আপনাকে যে আগে দেখালাম হরিমন নাইনটি নাইন আপেল, ওটার দাম কিরকম?
হুম, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা পার পিস।
হুম, Per piece.
আর তার পাশে এটা এটা নাশপাতি, এটার দাম কিরকম রেখেছেন?
এটা নাশপাতি। হ্যাঁ, ওগুলো একশো কুড়ি।
একশো কুড়ি।
হুম,
আর তার পাশে যে আম রয়েছে এখানে অনেকগুলো আম, এটা কি বারো মাস দিবে?
আম এটা বারো মাসে আম। হ্যাঁ, বারো মাস দেবে অল টাইম।
All time.
হুম,
এটার দাম কিরকম?
এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
হুম
দেখুন অনেক বড় গাছ, দেড়শো টাকা দাম।
হুম,
বছরে দুবার দেবে না তিনবার?
তিনবার বলছে, তবে দুবারই হয় আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরের ভ্যারাইটি, আমাদের যা ওয়েদার তাতে দুবারই হয়, আর দুবার হলেই বছর ঘুরে যায়।
দুবার হবে।
মানে একবার আম ধরা মানে ছ মাসের ব্যাপার।
আর আর তার পাশে এটা কি গাছ আপনার? এটা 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 বকফুলের বৈশিষ্ট্য বলেন একটু।
এটা বকফুল। বকফুল ওই যে আপনার এরকম সজনে ডাঁটার মতন ডাঁটা হয়, সজনে ডাঁটার মতন ডাঁটা হয়, অনেকে ডাঁটাও তরকারি হিসাবে খায়, আর ফুলটাকে বড়া করে খায় ভেজে।
ধরো হুম, মানে ভেজে, মানে যে বেগুনি ভাজে, একটা আজব গাছ, মানে ছুটির মতো খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেগুনি যেভাবে ভাজে। হ্যাঁ হ্যাঁ, ফুলটা হ্যাঁ ফুলটা বড়া করে খায়, আর ছুটিগুলো আপনার ওই সজনে সজনে ডাঁটার মতন ডাঁটা হয়, তরকারি করে খায়।
আর এই এটা কি গাছ আপনার? এটা এটা কাঁঠাল চাপা।
এটার নাম হলো কাঁঠাল চাপা। হুম, কাঁঠাল চাপার দাম হলো আশি টাকা।
এটার দাম কিরকম আপনার? আশি টাকা। এটা কি গ্যাফটিং এরই গাছ?
হুম, না, এগুলো বীজের গাছ।
এটা বীজের গাছ, এটা বীজেরই গাছ।
কাঁঠাল চাপার গ্যাপটিং এখনো বেরোয়নি, বীজেরই গাছ।
আর তার পাশে এগুলো কি পাইকড় গাছ?
হ্যাঁ, এগুলো পেকুর, বট, লাকুর,
ও, এগুলোর দাম কিরকম?
এগুলো আশি টাকা করে।
আশি টাকা করে।
যারা বনসাই প্রেমী, যারা বনসাই করতে চায়, থালার মধ্যে ছোট্ট করে রাখতে চায়, তাদের জন্য এই বট, পেকুর, লাকুর, এই চাইনিজ বট, এগুলো খুব ভালো হয়।
হ্যাঁ, আর এটা এটা কি গাছ? এটা এটা চাইনিজ বট।
ওইটা চাইনিজ বট বলে। হ্যাঁ, ওই আশি টাকা।
এটার দাম কিরকম? আশি টাকা।
হুম,
আর এই যে পাশে পাশে এটা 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 এটা
এটা হলো হলুদ স্থলপদ্ম। হ্যাঁ, হলুদ রঙের স্থলপদ্ম।
স্থলপদ্ম হলুদ, এটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম হলো দুশো টাকা।
দুশো টাকা।
হুম,
আর পাশে যে ঝাউ গাছ রয়েছে, ঝাউ গাছ এই এগুলো আশি টাকা করে।
ঝাউ এগুলো এগুলো আশি টাকা করে। হুম হুম। আর ঝাউয়ের থেকে ছোট চারা আছে, এই যে এটা, এগুলো পঞ্চাশ টাকা।
আর তার পাশে পেছনে দেখুন, এগুলো কি আরবের খেজুর নাকি?
এগুলো আরবিয়ান খেজুর, আরবিয়ান রেড বলছে এটাকে।
এটা কি প্রজাতির আপনার? এটা আরবিয়ান রেড।
হ্যাঁ, এগুলো চারশো টাকা।
এটা কি দামে বিক্রি করছেন এগুলো? চারশো টাকা পার পিস।
হুম হুম, Per piece.
আর এটার মানে বয়স কত হলো গাছটার?
এটার বয়স এক বছর হলো,
আর কত বছরে গিয়ে ধরা পড়বে এরকম?
বছর পাঁচেক।
মানে পাঁচ বছর পর ধরবে।
হ্যাঁ, পাঁচ বছর পরে ধরা পড়বে।
আর তার পাশে দেখুন এখানে অনেকগুলো নারকেলের গাছ রয়েছে। এটা কি নারকেল?
হ্যাঁ, এটাকে বলছে ভিয়েতনাম নারকেল।
এটা ভিয়েতনাম।
হ্যাঁ,
আর এই বড়গুলো বড়গুলো
বড়গুলো দেশি নারকেল, আমাদের দেশি যে নারকেল, দেশি কোকোনাট।
আর এখানে যে ভিয়েতনাম নারকেল, এটা আপনার
হুম, শর্ট হাইট হবে, ছোট গাছ হবে, ছোট গাছে ধরবে, ছোট গাছে ফলন হবে।
আর লাগানো কতদিন পর ফল পাবে?
চার বছর।
চার বছর পর ফল পাবে।
হুম হুম,
আর এখানে এটা তো আপনার ইয়ে নাকি? এটা মেহগনি, মানে যারা কথায় বনসৃজন করবে তাদের জন্য।
মেহেগুনি। হুম, যারা মানে বাগান করবে, মানে বনসৃজন, হ্যাঁ, যারা কাঠের গাছ করে।
মানে এক কথায় এই নার্সারিতে সমস্ত রকমের গাছ পাওয়া যাবে, যেমন ধরুন বনসৃজন, ফুল, ফল, তারপর বিভিন্ন রকমের মশলা, তেজপাতা, মিট মশলা, মানে প্রায় অল আইটেমই রয়েছে।
হুম হুম হুম।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এসে এখানে এসে একদম ন্যায্য মূল্যতে পাবেন এই গাছ।
এই একটা এই একটা এই একটা জবা, এই জবাটা হলো দোতলা জবা, মানে একটা জবার মধ্যে আর একটা জবা হবে।
ও মানে ডবল ডবল,
হ্যাঁ, এইটা হ্যাঁ ডবল, এর দুটো কালার আছে আমার কাছে, উপরে উপরে একটা।
মানে নিচে একটা আর উপরে একটা। দর্শক বন্ধু দেখুন একটু ধৈর্য ধরে, নিচে একটা আর উপরে একটা, মানে সেজন্য দোতলা বলছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দোতা দোতলা জবা বলি আমরা, না বাইরের।
এটা কি আমাদের দেশি আইটেম না বাইরে গাছ?
হ্যাঁ, এর দুটো কালার হবে, একটা গেরুয়া হবে আর একটা লাল হবে।
আর দেখুন এখানে আম ধরে রয়েছে, এটা কি আম?
হুম, এইটা হলো, এটার নামটা ঠিক আমি বলতে পারবো না, মানে লেবেলটা আমাদের হারিয়ে গেছে। হ্যাঁ, বিদেশি আমি এনে লাগিয়েছিলাম, কিন্তু লেবেলটা আমার হারিয়ে গেছে, না এখনো খেয়ে দেখিনি।
তো আম তো ধরেছে, খেয়ে দেখেছেন কি? মানে কিরকম স্বাদ এটা বলতে পারবেন না।
না না, এই বছরই প্রথম ধরলো, গত বছরের লাগানো, তো বারোটা ধরেছিল, কিছু ঝড়ে পড়ে গেছে, এখন ওই চার পাঁচটা মতন আছে। এটা লুবি লঙ্ঘন, এটা লিচুর পরে পাকে, লিচুটা যখন শেষ হয়ে যায় তারপরে এটা ধরে। আর তো আমি কেমন হবে আমি জানি না আমাদের মাটিতে, আমি এটা বাংলাদেশ থেকে আনিয়ে একটা লাগিয়েছি।
তো আপনার কাছে কি বিক্রি নেই গাছ?
না, এখন আমি আগে নিচে দেখি পরীক্ষা করে।
মানে এটা মাদার প্ল্যান্ট তৈরি করছেন আর কি, মাদার গাছ হিসাবে।
মাদার প্ল্যান্ট আর মেন হলো মাদার প্ল্যান্টটা অতটা গুরুত্ব না, মেন হলো যে আমাদের এই ওয়েদারে কেমন হবে সেটাকে দেখা।
লঙ্ঘনের চাষ তো বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার।
আর হচ্ছে এখন সে তো সব জায়গাতে সব কিছু হচ্ছে, কিন্তু এখন সে হওয়ার মধ্যে কতটা সত্যতা সেটা আমাকে দেখতে হবে না।
তাও ঠিক।
হুম,
তো আপনার লেবুর আইটেম, এটা কি লেবু আপনার? এটা মৌসুমি।
এটা মুসাম্বি। হুম,
আর তার পাশে এটা কি মিট মশলা?
না ওটা অর্জুন।
কি এটা? ওটা অর্জুন।
হ্যাঁ, ওটা অর্জুন।
এটা অর্জুন। তাহলে অর্জুনের গাছের দাম কিরকম রেখেছেন আপনি?
অর্জুন আশি টাকা করে। এগুলো বনসাই করার জন্য অর্জুন।
আশি টাকা দাম।
হুম, এটা চেরি গাছ,
তো এটার দাম কিরকম আপনার?
এগুলো আশি টাকা দাম।
আশি টাকা দাম।
হুম
দেখুন একদম তরতাজা গাছ, হৃষ্টপুষ্ট, আশি টাকা দাম মাত্র।
হুম,
আর তার পাশে যে এই গাছগুলো রয়েছে, এটা কি গাছ?
এটা ওই বিলেতি আমরা ওখানটা যে দেখালাম গ্যাপটিং এর দুশো টাকা দাম বললাম, ওরই এটা বীজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বীজের
হ্যাঁ, বীজের গাছ, এটা মাটিতে রাখলে বড় হবে। এই গাছের দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর আপনার এখানে এটা কি আতা?
এটা আতা, এটা লাল আতা, বিদেশি, থাইল্যান্ড আতা বলছে।
এটা কি আতা? এটা কি বিদেশি? তো আপনার তো ফুল দেখছি এসছে, কুড়ি ফুলের।
হ্যাঁ হ্যাঁ, পুরো এসছে।
কিরকম দাম এটার?
এটা দেড়শো টাকা দাম।
আর আপনার পেছনে যে পেছন দিকে যে লেবু গাছগুলো রয়েছে এগুলো
লেবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো কুড়ি টাকা করে দাম। এগুলো পাতি লেবু, মানে কাগজি লেবু, পাতি লেবু যেটা বলছে,
কি লেবু এটা? দেখুন একদম এখানে এসে যদি ভাবেন পাতিল লেবুর গাছ নেবো, তো দেখুন একদম ধরে রয়েছে, একদম ফল ধরা গাছ পেয়ে যাবেন। দাম কিরকম হয়ে গেল না?
এগুলো একশো কুড়ি টাকা করে দাম।
একশো কুড়ি টাকা।
হুম, এই যে এটা কমলা লেবু ধরে আছে, নাগপুর অরেঞ্জ।
এটা কমলা লেবু, ওটার দাম কিরকম?
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা।
আর তার পাশে এই যে এখানে দেখছি, এটা কি কি ডালিম এটা আপনার?
এগুলো ডালিম, এগুলো গণেশ ডালিম বলছে,
দাম কিরকম?
আশি টাকা করে দাম।
আর এখানে যে লেবুর গাছ, এগুলো এগুলো একই,
ওই একই লেবু, ওই লেবু একই লেবু। হ্যাঁ,
এটার দাম কিরকম?
এগুলো হলো আপনার দুশো টাকা দাম।
দুশো টাকা দাম।
হুম, হ্যাঁ, ধরে রয়েছে।
তো লেবু ধরে রয়েছে আপনার, অনেক ধরে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় গাছ, ওখানে যেটা একশো কুড়ি টাকা বললাম ওটা ছোটো গাছ, ওখানে বড় গাছ।
দেখুন এখানে অজস্র গাছ রয়েছে, একদম লেবু ধরে আছে,
হুম,
একদম গিয়ে লাগালে পরে আপনারা ফল পেয়ে যাবেন। তো দাদা বলছিলাম কি, এটা কি জমিতে ব্যবহার করা যাবে না ছাদ বাগানে লাগানো যাবে?
জমিতে মনে করেন এটা ইনভেস্টের ব্যাপার তো, যে চাষি লাগাবে তার কতটা ইনভেস্ট করতে পারবে তার উপরে নির্ভর। জমিতে লাগাতে পারলে তো ভালোই হয়, তবে এইসব গাছগুলো বেশিরভাগই যারা ছাদ বাগানে করে তারাই কিনে নিয়ে যায়।
ছাদ বাগানের জন্য প্রযোজ্য।
হ্যাঁ, চাষিরা একটু কম দামের গাছে নিয়ে গিয়ে হয়তো ছ মাস পরে ধরুক আমার পয়সাটা অল্প লাগছে এরকম চিন্তা ভাবনা করে।
তার পাশে এই গাছটা কি গাছ আপনার?
এটা কামরাঙা, যেটাকে স্টার ফুড বলে,
কামরাঙা। আর এটা ধার্য মূল্য কত?
এই একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হুম
আর পাশে যে ড্রাগন,
হুম,
এটা কি ড্রাগন আপনার এখানে?
এগুলো লাল ড্রাগন, রেড ড্রাগন যেটা বলছে, এগুলো ষাট টাকা করে।
লাল ড্রাগন। এটার দাম কিরকম? আর পাশে যে কলার গাছ রয়েছে
এটা রেড লাল কলা, রেড কলা,
লাল, এটা কিরকম দাম?
গাছও লাল হবে, কলাও লাল হবে।
কলা লাল হবে।
হ্যাঁ,
আর দাম কিরকম?
চোকাটা লাল হবে আর কি। যেমন লাল লাল পেয়ারা পাওয়া যায়, হ্যাঁ পিঙ্ক পেয়ারা, ওই রকম চোকাটা লাল হবে।
মানে কলা, হ্যাঁ পিঙ্ক পেয়ারা।
হ্যাঁ,
আর পাশে যে আঙ্গুরের গাছ রয়েছে আপনার,
আঙুর গাছ এগুলো চল্লিশ টাকা করে।
এটা কি আঙ্গুর আপনার?
এটা এমনি সাদা আঙুর।
তো আপনার তো অনেক গাছ আমরা দেখলাম, এটা কি মাদার গাছ কি আছে আপনার এখানে?
হুম
না সব গাছেরই মাদার গাছ আছে?
হুম মাদারও আছে। হ্যাঁ, এই দিকে আছে মাদার গাছ। দেশি জবার আমাদের কাছে বারোটা কালার আছে, যেমন লাল, গোলাপি, সাদা, গেরুয়া, লাল থোকা, গোলাপি থোকা, হ্যাঁ নীল, এরকম মানে বেবি পিঙ্ক, হ্যাঁ বড় গোলাপি।
মানে এক কথায় যাবার অল আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, বারোটা দেশি দেশি জবার বারোটা ভ্যারাইটি আছে।
তা তার পাশে যে এই গাছগুলো, এটা কি গাছ? এটা এটা
এটা নাম হলো বেগম বাহার।
বেগম বাহার।
হুম, এই যে বেগনি রঙের ফুল হয়েছে, এই যে এই যে বেগনি রঙের ফুল হয়েছে।
ও দেখুন ফুটে রয়েছে অসাধারণ ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো মাস ফুল দেয়।
এটা কি বারো মাসে ফুল দেয়? এটা দাম কিরকম?
এ ষাট টাকা দাম।
আর তার পাশে যে এটা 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 কি ফুল? এটা
এটার নাম হলো প্লাম বাগো।
এটা কি বারো মাস হয়? এখন তো ফুটে রয়েছে।
বারো মাস হয়, ওইরকম উজালা কালারের ফুল, মানে হালকা নীল কালারের ফুল।
আর আর এটা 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 কি গাছ? এটা
এটা শিউলি, এটা বারো মেশা শিউলি।
এটা শিউলি। এটার দাম কিরকম?
হ্যাঁ, বারো মেশা শিউলি, এগুলো একশো ষাট টাকা করে।
একদম ঝোপালো গাছ, দারুণ, একশো ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তার পাশে এটা কি দেবদারু?
দেবদারু পঁচিশ টাকা।
এটার দাম কিরকম? পঁচিশ টাকা।
হুম,
এটা কি ফুল? এটা এটা
এটা নাম হলো ফার্স্ট লাভ।
এটা ফার্স্ট লাভ,
ফার্স্ট লাভ তিনটে কালার হয়, হলুদ, লাল, সাদা।
মানে অল আইটেমই আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের মোটামুটি পাওয়া যায়।
দেখুন একদম ফুটে রয়েছে দারুণভাবে। এটার দাম কিরকম?
এটার দাম হলো আশি টাকা।
এটা কি চাইনা টগর?
চায়না ডবল
দেখুন ফুল ফুটে রয়েছে, বারো মাস দিবে ফুল। এটার দাম কিরকম?
পঁচিশ টাকা।
একদম পঁচিশ টাকা, সুন্দর গাছ। এটা থাইবেল না? দেখুন প্রচুর পরিমাণে ফুল।
থাইবেল, হ্যাঁ, এটা টবেই হবে। মানে যারা বৃহস্পতিবার বৃহস্পতিবার পুজো করে, বেল পাতা পায় না, তারা যদি এই বেল নিয়ে একটা টবে লাগিয়ে রাখে, হ্যাঁ, তাহলে আর পাতার জন্য তাকে ছুটে বেড়াতে হবে না।
হুম, আর কি বারো মাসে বেল দেবে নাকি?
হুম, বারো না, বেলটা সিজনে দুবার হবে। হ্যাঁ, কিন্তু এর এমনি বেল গাছ, দেশি বেল গাছ লাগালে কি হয়, চার পাঁচ বছর আগে ফল হয় না। আর বেল গাছের ফল না হলে বেল গাছে বেল বেল পাতার পুজো হয় না।
ও
সেক্ষেত্রে এটা ফুল আসলো মানে এর পুজো আরম্ভ হয়ে গেল, পাতাটা কাজে লেগে লাগবে।
মানে সবসময় কাজে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর তার পাশে দেখুন সবেদা।
হ্যাঁ, সবেদা।
এটা কি সবেদা?
এটা কালাপাতি।
কালাপাতি। দাম কিরকম?
হ্যাঁ, আশি টাকা।
আর দেখুন আশি টাকা, একদম দারুণ গাছ।
আর এটা কি লেবু বললেন? তো
এটা ওই যে ইয়ে মালটা, এই কটা মালটা।
মালটা। আর পেছনে পেছনে এটা কি গাছ?
এটা থোকা টগর।
থোকা টাগর।
হুম, থোকা এবং বড় বড় টগর হয়।
আর দেখুন একটি বড় বেল গাছ, দেশি বেল গাছ,
হুম, এটা দেশি।
যা বেল খেলে আমাদের ব্যাপক উপকার,
হুম
পেটের তো দারুণ উপকার হয়।
হুম, এটা পলাশ, এটার নাম। এটা হলো পুরুলিয়ার বিখ্যাত গাছ, পুরুলিয়ায় খুব দেখা যায়। পুরুলিয়ায় পলাশের জন্যে যখন পলাশ ফুল ফোটে ওখানে পর্যটকরা প্রচুর পরিমাণে পলাশ দেখার জন্যে যায়। হ্যাঁ, বা আপনার শান্তিনিকেতনেও খুব যায় এই পলাশ দেখার জন্যে। হ্যাঁ, তো সেই পলাশ এখন আমাদের এখানে হচ্ছে। হ্যাঁ, যদি মনে করেন আপনারা লাগাবেন ক্লাবে, সরকারি জায়গায়, নিজের বাড়িতে জায়গা থাকলে বাড়িতে জায়গায়, খুবই ভালো হয়।
তো এটার দাম কিরকম রেখেছেন আপনি?
আশি টাকা।
আশি টাকা দাম।
হ্যাঁ, এটা দাম আড়াইশো টাকা।
দেখুন একদম লম্বা গাছ,
হ্যাঁ, এটা থাই স্বর্ণ চাপা বলছে। এ আর দুরকমভাবেই করা যায়, টবেও করা যায়, মাটিতেও করা যায়।
ছাদ বাগানো হবে, নিচে হবে।
হ্যাঁ, নিচেও হবে।
তার পাশে দেখুন ফুল ফুটে রয়েছে একদম হোয়াইট সাদা, এটা মন্ডিভিলা।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো মন্ডিভিলা। মন্ডিভিলা।
দাদার কাছে
এ এ চারটে কালার হয়, সাদা, লাল, গোলাপি, হলুদ।
তো দাদার কাছে অনেক রকমের ফুলের আইটেম আছে, ফুলের আইটেম ব্যাপক। তো শীতের সময় আসলে তো দারুণ লাগবে নার্সারি, একদম অসাধারণ দেখতে লাগবে।
হুম হুম,
এটা কি ফুল?
এটা কোসান্ডা।
কোসান্ডা। আর এটা তো জবা।
হুম, জবা, হলুদ থোকা জবা, ঝাউ।
তার পাশে তো আমরা দেখালাম ঝাউ দেখিয়েছি।
হ্যাঁ, টিপু চায়না।
ওটা ওটা কি ফুল দেখান? ওটা এটা টিপু চাই না, ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেগনি কালারের ফুল হয়, নীল কালারের প্রচুর হয়।
তার পাশে এখানে এটা এটা কি?
এটা মুসান্ডা।
এটা মুসান্ডা দেখুন।
হুম, মুসান্ডা চারটে কালার হয়, লাল, গোলাপি, সাদা আর একটা হলুদ হয়। নেই এখন হলুদটা আমার কাছে।
আর এটা এটা ও থোকাটা বললেন।
এটা থোকা টগর, ওখানে দেখানো হয়েছে।
আর তার ওই বাম পাশে ডান পাশে কামিনী।
এটা কামিনী, কামিনী, হ্যাঁ, হাইব্রিড কামিনী।
এটা কি বলে এটা?
এটা চায়না টগর, মানে চায়না থোকা টগর। ওখানে চায়না সিঙ্গেল টগর দেখেছি, এটা চায়না থোকা টগর।
আর এই এদিকে এদিকে এটা যে ফুটে রয়েছে এটা কি?
এটা করবি।
করবি।
হ্যাঁ,
এটা কি বারো মাসে ফুল দেয় নাকি?
বারো মাস ফুল দেয়।
এটার দাম কিরকম?
এগুলো ষাট টাকা করে দাম।
ষাট টাকা দাম।
হুম হুম
একটা গাছ দেখায়, দারুণ গাছ, ষাট টাকা দাম, একদম সস্তায়।
হুম।
আর তার আপনার পিছন দিকে ওটা কি গাছ?
এটা গন্ধরাজ, গন্ধরাজ ফুল।
ফুল।
হ্যাঁ, গন্ধরাজ দু দু জায়গায় আমরা ব্যবহার করি, একটা গন্ধরাজ লেবু, একটা গন্ধরাজ ফুল।
আর এটা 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 কি গাছ? এটা
এটা এটা চাপা, কাঠ চাপা,
হুম, এটার দাম কিরকম? একটা উঠিয়ে দেখান।
কাঠ চাপা একশো কুড়ি টাকা দাম।
একশো কুড়ি টাকা দাম, কাঠচাপা, পাঁচটা কালার পাওয়া যাবে।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিও আর বাড়াচ্ছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই।
হ্যাঁ।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক ও কমেন্ট করবেন। আর কোনো রকমের যদি প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি এই নার্সারির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন তাহলে নার্সারির ফোন নাম্বার, মালিকের ফোন নাম্বার অবশ্যই ভিডিওতে দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন।